Hello guys, welcome to my channel Riya Toto Dhupguri. তো আজকে নিয়ে আসছি একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আমাদের যে চলে এসছে 2025 লেটেস্ট আপডেট মডেল, তো আমরা শেয়ার করছি তারই একটি রিভিউ। তো সব জানাচ্ছি, আমাদের এই চ্যানেলটি রয়েছে only e rickshaw and battery and spare parts and lithium battery একটি সুব্যবস্থা রয়েছে। তো সর্বপ্রথম দেখাচ্ছি আমাদের গাড়ি যে রয়েছে, এটির যে লম্বা চওড়া এবং যে বডির মজবুতি রয়েছে এবং আমাদের যে এসি বোর্ড রয়েছে, খুব কস্টলি এসি বোর্ড রয়েছে, যেটি আমরা সাধারণত দেখি কারের মধ্যে দেখি, একদম হেভি এসি বোর্ড রয়েছে। মতলব স্যার আপনি ই রিক্সায় যে সাবারি কি প্যাসেঞ্জার থাকে, আপনার বসবে ফিলিংস একদম কারের মতো আপনি পাবেন। তো মার্কেটে প্রচুর ব্র্যান্ড রয়েছে, তো আপনি ফোনেক্স ই রিক্সা কেন কিনবেন? তো সো গাইস, সবাইকে বলছি যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের প্রত্যেক দিন ভিডিও ছাড়তে সবার ফার্স্ট আপনার মোবাইলে লিঙ্কটি পৌঁছে যায়। তো আমাদের রয়েছে এখানে অফার কি চলছে, 5000 ডিসকাউন্ট। মতলব আমাদের এখান থেকে ই রিক্সা কিনলে পেয়ে যাবেন 5000 টাকা ডিসকাউন্ট অফার। এবং শুধু তাই নয়, এখানে পাচ্ছেন 4-4টি সার্ভিসিং একদম বিনামূল্যে। তো আমাদের গাড়ির বৈশিষ্ট্য মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ এবং পাচ্ছেন সাউন্ডলেস মোটর, 2025 আপডেট মডেল এবং হাই স্পিড যুক্ত রিক্সা। তো আমরা রাস্তায় বের হলে প্রচুর টোটো রিক্সা আমার চোখে পড়ে, কিন্তু যে মিটার আমরা দেখাচ্ছি, এই যে মিটার রয়েছে, এই মিটার সিস্টেমটি টোটালটাই আলাদা, একদম নিউ ভার্সন 2025। স্ক্রিন রয়েছে এবং রয়েছে মোবাইল চার্জিং সিস্টেম এবং রয়েছে আমাদের উন্নত মানের ড্যাশবোর্ড এবং রয়েছে উন্নত মানের ম্যাট এবং যে সিট রয়েছে হেভি সিট, তো এবং যে আমাদের বডি রয়েছে উন্নত মানের বডি রয়েছে, মজবুত বডি। তো আপনারা পাচ্ছেন সাউন্ডলেস মোটর দিয়ে। তো আমরা দেখাচ্ছি আমাদের সাউন্ডলেস মোটর। তো সো গাইস, আমাদের যে ব্যাক পোর্শনটি রয়েছে এটি আপনার ফোল্ডিং সিস্টেম খুলে যাবে। এটি আপনি যে সিস্টেমটি রয়েছে এটিতে আপনি লম্বা জিনিস যখন ক্যারি করবেন কিংবা আপনি কোনো কৃষিকাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি চাইলে আপনি ছোটোখাটো বিজনেস যারা করে, কি ডিম হোক কি বিস্কুট ইত্যাদি, চিপস ইত্যাদি দিই, তো আপনাকে এক্সট্রা কোনো গাড়ি ভাড়া করতে লাগবে না, আপনার নিজের ই রিক্সাতে আপনি চালিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। তো একটি লাভজনক বিজনেস আমি বললে হবে না। তো সো গাইস, আপনারা ফোনে যে ভিডিও দেখছেন, শোরুমে এসে ভিজিট করলে আরও দেখতে অনেক ভালো লাগবে। তো আমাদের রয়েছে লাইট রয়েছে, মতলব ব্রেক লাইট। আপনি যখন ব্রেকে পা দেবেন রাতের জন্য খুব সুবিধাজনক যে জিনিস, এটি রাত্রেবেলা লাইট জ্বলবে। এবং এটি ফল ল্যাম্পটি রয়েছে, আমি এখন একটু উঠিয়ে দিচ্ছি, আমি এখন এটি উঠিয়ে দিলাম। তো লকটি করে দিলাম। এবং এটি হচ্ছে আপনার স্টেপনি কাভার রয়েছে, মতলব চারটে যে চাকা থাকে, চারটে চাকার মধ্যে হবে। তো আপনি পাচ্ছেন বাম্পার পাচ্ছেন এবং পাচ্ছেন সাউন্ডলেস মোটর পাচ্ছেন। 1200 horsepower Phoenix e rickshaw, soundless motor, high speed যুক্ত রিক্সা, মতলব ফোনেক্স ই রিক্সা। এটি যে কোনো রাস্তায় চলার জন্য উপযোগী এবং হাই স্পিড চলবে এবং মাইলেজ খুব দুর্দান্ত মাইলেজ। তো সো গাইস, আমাদের রয়েছে উপরে ক্যারিয়ার রয়েছে, যে সমস্ত স্যার লোক আঙ্কেল লোকদের স্টেশন এলাকায় বাড়ি কি বাস স্ট্যান্ড এলাকায় বাড়ি রয়েছে, আপনারা পেয়ে যাচ্ছেন উপরে কেরিয়ার। এবং পাচ্ছেন আমাদের যে গ্লাস রয়েছে, বর্তমান যুগে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ করে বলছি যে মার্কেটে এই যে গ্লাসের ফ্রেম রয়েছে, একদম বডির মতো মোটা ফ্রেম, মতলব মজবুত, আপনার এই রিক্সাটি বহু বছর লাস্টিং করবে। এবং যে আমাদের চ্যাচিস রয়েছে, একদম রাউন্ড চ্যাচিস রয়েছে, খুব সুন্দর একটি চ্যাচিস, রাউন্ড চ্যাচিস, মোটা পাইপ দিয়ে তৈরি রয়েছে। এবং পাচ্ছেন আমাদের এমআরএফ টায়ার পাচ্ছেন 375/12, ব্যাটারি পাচ্ছেন 12 মাস 15 মাস পাচ্ছেন 3 বছরের লিথিয়াম ব্যাটারির সুব্যবস্থা। এবং রয়েছে আমাদের উন্নত মানের সকার রয়েছে, এটি মাত্র সবে ফিটিং হলো, তো আমরা এখনও প্লাস্টিক লাগানো রয়েছে। হেভি সকার, হেভি লাইট, মতলব গাড়ির রাজা ফোনেক্স ই রিক্সা। তো সো গাইস, এবার আমি আসছি এটি আপনি কি কি সিস্টেমে ক্রয় করতে পারবেন। এটি আপনি ক্যাশেও পাবেন কিংবা আপনি ফিনান্সেও পাবেন। তো আপনার ক্যাশে ক্রয় করলে আপনাকে শুধু ভোটার কার্ড কি আধার কার্ড যে কোনো একটা ডকুমেন্টস নিয়ে আসলে হবে। আর আপনি ফিনান্সে ক্রয় করলে আপনার আধার কার্ড এবং ভোটার কার্ড আপনার নিয়ে আসলে হবে। এবং আপনি পাচ্ছেন মাত্র 40,000 টাকা দিলেই আপনি পেয়ে যাচ্ছেন এটি আমাদের ই রিক্সার চাবি। মাত্র 40 থেকে শুরু রয়েছে আমাদের ডাউন পেমেন্ট। এবং আমাদের এটি যে ফিনান্স হচ্ছে, আমাদের যে শোরুম রয়েছে ওয়েস্ট বেঙ্গল জলপাইগুড়ি ধূপগুড়ি। আপনারা চাইলে গুগলে গিয়ে সার্চ করবেন রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়ি, গুগলে যাবেন, সার্চ করবেন রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়ি, আপনার চলে আসবে। আমাদের টোটাল ওখানে ক্যাটালগ দেওয়া রয়েছে, গাড়ির ছবি, ব্যাটারির ছবি, শোরুমের ছবি দেওয়া রয়েছে। আপনারা গুগলেও সার্চ করতে পারেন রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়ি। তো সো গাইস, আপনারা এই ভিডিওগুলি বাড়িতে বসে শান্ত মনে আপনি ফ্যামিলির সাথে ভিডিও শেয়ার করুন। তো আমরা চলে আসছি, ফিনান্স করলে আপনি পাচ্ছেন মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট করে। তো আমাদের গাড়ির লুকস, হটস্পট এবং গাড়ির পারফরমেন্স খুব সুন্দর। এবং আপনি চাইলে রোডে যখন বেরোবেন আপনার চোখে আমাদের এই রিক্সা পড়বে, তো আপনারা যাঞ্চ করতে পারেন এবং নেটে সার্চ করতে পারেন রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়ি।
আমাদের ওখানে রয়েছে আমাদের টোটাল গাড়ির ক্যাটালগ রয়েছে এবং চাইলে আপনারা নেট থেকেও কল করতে পারেন। দেখবেন ডান দিকে রয়েছে কলিং বলে, কল করলে আমাদের কাছে ফোন চলে আসবে। এবং আমাদের যে ভিডিওগুলি দেখছেন নিচে দেখুন নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে আসুন, আপনি হোয়াটসঅ্যাপেও আপনি গাড়ি বুকিং করতে পারবেন। তো ফিনান্স যেটা হচ্ছে, ফিনান্স হচ্ছে আকাশা ফিনান্স PVT LTD, মতলব লোন যে আপনাকে প্রোভাইড করছে আকাশা ফিনান্স। এটি আমাদের শোরুম থেকে মাত্র 40 কিলোমিটার অবধি ফিনান্সটা হচ্ছে, এর বাইরে যে রয়েছে ক্যাশে ক্রয় করতে হচ্ছে। যেমন আলিপুর, কুচবিহার, মাথাভাঙ্গা, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে যারা আসছেন ক্যাশে ক্রয় করতে হচ্ছে। এটি আমাদের শোরুম থেকে 40 কিলোমিটার অবধি ফিনান্সটা অ্যাভেলেবল হচ্ছে। তো এটি খরচা, আমি আসছি খরচাতে। খরচা আপনার রয়েছে প্রত্যেক দিন মাত্র 40 টাকা। আর লিথিয়াম ব্যাটারি যদি নেন, লিথিয়াম ব্যাটারি দিয়ে পড়বে মাত্র আপনার প্রত্যেক দিন 20 টাকা খরচ। তো লিথিয়াম ব্যাটারি দিয়ে চলবে 130 থেকে 150 এবং জলের ব্যাটারি দিয়ে চলবে 80 থেকে 100 কিলোমিটার। তো আমরা চলে আসছি এটির মেনটেন্যান্স আমাদের রয়েছে, এটি চার চারটে সার্ভিসিং একদম বিনামূল্যে রয়েছে। আপনারা চাইলে বানারহাটে রয়েছে আমাদের রাজা অটো এবং তেলিপাড়ায় রয়েছে আমাদের মাদুরো গ্যারেজ, আপনারা ওখানে সার্ভিস করতে পারেন এবং আমাদের শোরুমে আসলে হবে। আমাদের যে সার্ভিস যে ভাই রয়েছে 3-4 জন খুব সুন্দরভাবে সার্ভিস প্রোভাইড করবে এবং আমাদের শোরুমে আপনি পাচ্ছেন সুন্দর বসার জায়গা এবং ওয়াশরুমের সুব্যবস্থা, এবং যারা দূর দূর থেকে আসছেন তাদেরকে আমরা হোটেলের ব্যবস্থা করে দিই। তো এটি আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আপনি ক্রয় করতে পারবেন, কিন্তু যারা ইন্ডিয়ার বাইরে থেকে এটি ক্রয় করা পসিবল না। তো সো গাইস, অনেক ভাই বন্ধুরা বাংলাদেশ থেকে কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। দাদা ভাই আপনারা এভাবে ভিডিওগুলো দেখুন, কিন্তু আমাদের এটি ইন্ডিয়ার বাইরে তো লাইসেন্স নেই বিক্রি করার, তো সরি। আপনারা যেভাবে ভিডিও দেখছেন, এই যে ভিডিওগুলো দেখছেন, আমাদের দিচ্ছেন ভালোবাসা, আমরা খুব ভালো লাগছে। আপনারা ভিডিও দেখুন এবং আপনি অথবা আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব, এটি একমাত্র ইন্ডিয়ার জন্যই প্রযোজ্য। এটি ইন্ডিয়ার মধ্যে আপনি যে কোনো প্রান্ত থেকে আপনি ক্রয় করতে পারবেন। তো আমরা চলে আসছি এটি কালারে। এটির যে কালার রয়েছে দেখতে পাচ্ছেন ব্লু অ্যান্ড ব্ল্যাক, এবং যে পাইপ রয়েছে মোটা পাইপ রয়েছে, রেনকোট রয়েছে এবং রয়েছে স্পেজ রয়েছে। এবং আমি আজকে দেখাচ্ছি চ্যাচিসটাও শেয়ার করছি। দেখুন স্যার, আপনি একটি গাড়ি কিনবেন, আপনি বাড়ি থেকে আরামসে আরামসে আপনি বাড়িতে বসে ভিডিওগুলি শেয়ার করুন। আমাদের রয়েছে উন্নত মানের চ্যাচিস এবং সাউন্ডলেস মোটর, 1200 হর্সপাওয়ার মোটর কন্ট্রোলার দিয়ে পাচ্ছেন, হাই স্পিড যুক্ত ই রিক্সা এবং পাচ্ছেন চার চারটি সার্ভিসিং একদম বিনামূল্যে। তো দেরি কিসের ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনে আসুন আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আর নিয়ে যান। মাত্র 40,000 দিয়ে ক্যাশে এবং ফিনান্সে পেয়ে যাচ্ছেন ফোনেক্স ই রিক্সা। আমাদের ডাউন পেমেন্ট শুরু মাত্র 40। তো দেরি না, স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করুন, হোয়াটসঅ্যাপে আসুন আর নিয়ে যান আমার আপনার সুপরিচিত ই রিক্সা ডিলার রিয়া এন্টারপ্রাইজের হাত থেকে Phoenix and Ketron e rickshaw. Colour পাচ্ছেন, 4 থেকে 5টি কালার পাচ্ছেন এবং আমাদের এটি দুটো মডেল রয়েছে, এটি হচ্ছে 25 আর এটি রয়েছে 24 মডেল। তো আমাদের এখানে পাচ্ছেন যারা পুরাতন গাড়ি ইউজ করছেন, যাদের ব্যাটারি প্রয়োজন রয়েছে, এখানে পাচ্ছেন যে কোনো গাড়ির জন্য ব্যাটারি পাচ্ছেন এবং পাচ্ছেন যে কোনো কোম্পানি রিক্সার জন্য স্পেয়ার পার্টস পাচ্ছেন অ্যাভেলেবেল। এখানে শুধু সেলস নয়, এখানে আপনি পাচ্ছেন ই রিক্সা সেলস অ্যান্ড সার্ভিস। তো বন্ধুরা, গাড়ি বিক্রি মানে শেষ কথা নয়, একটি গাড়ি বিক্রয় মানে একটি আত্মীয়তা হওয়া, মতলব সম্পর্কে আসা। আমরা চাইব আপনার সাথে সারা জীবন যতদিন এই লাইনে রয়েছি আমরা আপনার সাথে সুন্দর মতো ব্যবহার করে কাজ করে যেতে। আপনারাও আশীর্বাদ করুন, দোয়া করুন, যাতে আপনার সাথে আমরা সুন্দরভাবে একভাবে মিলে সারা বছর আমরা কাজ করতে পারি। তো সো গাইস, আজকে এটুকুই। আমরা সামনের দিন নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমাদের যে লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশন রয়েছে West Bengal district Jalpaiguri, location Dhupguri, Falakata road, Bariatiguri স্কুলের ঠিক নিকটে আমাদের শোরুম। আমরা রয়েছি সোম থেকে শনি সকাল 9টা থেকে রাত্রি 9টা এবং পেয়ে যাবেন এখানে বিভিন্ন প্রোডাক্ট, মতলব কেট্রন, ফোনেক্স, বিভিন্ন প্রকার ব্যাটারি সার্ভিসিং সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং এটি যে কোনো রাস্তায় চামচি, লুকসান, বানারহাট, রিয়াবাড়ি, এথেলবাড়ি, আমবাড়ি ইত্যাদি জায়গায় সুন্দরভাবে এটি চলছে। তো দেখুন, এটি একটি ব্যাটারি গাড়ি। তো টুকটাক সমস্যা হলে আপনারা কল করুন, আমরা চাচ্ছি সার্ভিসটি আরও সুন্দর প্রোভাইড করার জন্য। তো সো গাইস, বন্ধুরা ভালো থাকবেন, যখন টাইম পাবেন বাড়িতে বসে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, দেখবেন। দেখুন, একটি রিক্সা আপনি ক্রয় করবেন, তো প্রত্যেকে শোরুমে আসা সম্ভব হয়ে ওঠে না। তো এই ভিডিওটির মাধ্যমে বাড়িতে ফ্যামিলি সবার সাথে ভিডিওটি শেয়ার করুন, আপনি দেখুন এবং অপরকে দেখার সাহায্য করে দিন। আজকে এটুকুই, আমরা সামনের দিন নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।